র‍্যাব ছয়ের একটি অভিযানে যশোর জেলার কোতোয়ালি মডেল থানা এলাকা থেকে দুই মহিলা মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, তারা দুই বোন দীর্ঘদিন ধরে যশোর সহ দেশের বিভিন্ন জেলায় মাদক বিক্রি করে আসছিল। তাদের কাছ থেকে উনিশ হাজার আটশো পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন যশোর বক্সর এলাকার ফরিদা বেগম ও ফাতেমা বেগম। র‍্যাব ছয় গোপন সংবাদের ভিত্তিতে একত্রিশে মে রাতে ফরিদা বেগমের বাড়িতে অভিযান চালায়। অভিযানে ফরিদা বেগমকে গ্রেপ্তারের পর তার স্বীকারোক্তির ভিত্তিতে তার বাড়ির বাথরুমের ফ্ল্যাশ ট্যাঙ্কি থেকে নয় হাজার আটশো পিস ইয়াবা উদ্ধার করা হয়। ফরিদার দেওয়া তথ্যের ভিত্তিতে পরবর্তীতে পয়লা জুন ভোরে তার বোন ফাতেমা বেগমের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ফাতেমা বেগমের শয়নকক্ষ থেকে দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। তারা চট্টগ্রাম ও কক্সবাজার থেকে কম দামে ইয়াবা কিনে যশোরে বেশি দামে বিক্রি করত। গ্রেপ্তারকৃত দুই বোনের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে।
এই, এটা কে দিছে? কি আছে এর মধ্যে? জোরে বলো, জোরে। ইয়াবা কতগুলো আছে? হ্যাঁ, দশ হাজার। শুনছেন আপনি?
জি।
আপনারা এদিকে ধরেন,
সেটাই জাস্ট ওই রিকভারিটুকু হলে
জাস্ট আপনার নাম, বাবার নাম, মোহাম্মদ, গ্রাম,
বিল্লাল মোহাম্মদ আলী বক্সার।
আপনার নাম,
বাপ্পি।
পুরো নাম বলেন।
মোহাম্মদ কাজী বাপ্পি।
বাবার নাম, গ্রাম, বকচর।
কাজী আব্দুল রাজ্জাক। বক্সর। জি।
শুনছেন এখানে কি আছে? দেখছেন?
দেখছি।
ঠিক আছে, এখন কাটেন।